আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইরা, আমরা আমাদের প্রিয় চাষি আবু কালাম চৌকিদারের ধান খেতে চলে আসলাম। তো ওনার ক্ষেতের যে কোনো সমস্যার জন্য আমরা আসি, দেখি, আমরা ভালো পণ্য দেওয়ার চেষ্টা করি। তো এবার ওনার ক্ষেতে পাতা মোড়ানো পোকা এবং শীষ কাটা মানে ডিগ কাটা পোকা আছে আর কি। তো এই জন্য আমরা আমাদের কেমিস্ট ক্রপ কেয়ারের হ্যালো প্লাস দিচ্ছি, সাথে আমাদের নতুন প্রোডাক্ট কেমোশট দিচ্ছি। ইনশাল্লাহ এই দুইটা পণ্য যখন ধান খেতে একত্রে স্প্রে করবে, ডিগকাটা বটা যত প্রকার পোকা আছে ইনশাল্লাহ সব মুক্ত হয়ে যাবে, এমনকি 30 দিন পর্যন্ত পোকা মুক্ত থাকবে। আমরা আমাদের চাষিকে বলছি ইনশাল্লাহ আপনি 30 দিন পর্যন্ত পোকা মুক্ত রাখতে পারবেন এই দুইটা পণ্য ব্যবহার করলে। উনি আমাদের কথা মতন দুইটা পণ্য নিয়ে আসছে, আমরা 30 দিন পর্যন্ত ওনাকে নিশ্চয়তা দিতে পারছি যে কেমিস্ট ক্রপ কেয়ারের কেমোশট এবং হ্যালো প্লাস একসাথে ব্যবহার করার পরে ইনশাল্লাহ উনি 30 দিন পর্যন্ত ঘুমাইতে পারবে নিশ্চিন্তে। কাকা, আপনি এই দুইটা পণ্য ব্যবহার করে খুশি হবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, খুশি।
উনি এখনো খুশি আছে যে আমাদের কথা শুনে খুশি।
খুশি।
আমি ওনাকে যতবার যত পণ্য দিচ্ছি ইনশাল্লাহ সব পণ্য কাজ করছে না কাকা?
হ্যাঁ।
এবার আমরা নতুন পণ্য কেমোশট এবং হ্যালো প্লাস দিতেছি, ইনশাল্লাহ ধানের মাজরা পোকা, পাতা মোড়া পোকা, যত প্রকার পোকা আছে 30 দিন পর্যন্ত মুক্ত থাকবে ইনশাল্লাহ।